এবার বাচ্চা বলে তোদের কথা হবে না, আমি নিজেই যাব। এবার বাচ্চা নিজেই যখন এক কদম দুই কদম করে করে হুজুরের দিকে যখন হাজির হয়েছে, তাকাই দেখে জেলখানাও নাই, হুজুরও নাই, তামাম এলাকাটা খালি আর খালি। বাচ্চা বলে আল্লাহ রে, কি বিপদে পড়লাম, এই হুজুর যে কেললে গিয়ে এই জেলখানায় আনলাম, এখন জেলখানার মধ্যে হুজুর একাই কেই ছেড়ে দিতাম, অন্তত বাঁচতে পারতাম, কিন্তু আসামিগুলি গেলে কই? বাচ্চা বলে এই কথা যদি কারো কাছে বলি তাহলে আমার পিঠের চামড়া তো থাকবে না, বিবি বাচ্চাও বাঁচবে না, দেশেও থাকতে পারবো না, ক্ষমতা তো ক্ষমতা কথা বলেন না কেন, ক্ষমতা। বাচ্চা বলে নিজে ঠকলে নিজের কাছেই রাখতে হয়, কারো কাছে বলতে হয় না, কারো কাছে বললে তো আরো ডবল বোকা হব, বলা দরকার নাই। আমার বন্ধুরা অন্তর সঙ্গে মিলাও, কার টুপি তোমার মাথায়, কার দাড়ি তোমার মুখে, কার অজু তুমি করো, কার কথা বলে বলে নামাজ আদায় করো। যেই মসজিদের নাম মসজিদ রেখেছো, এর চেয়ে সুন্দর ঘরটা তোমার বাসায়, কিন্তু তোমার বাসার মধ্যে বসলে পরে মনে শান্তি লাগে না। মসজিদ ঘরের মধ্যে আসলে পাটখড়ির বেড়া, বিল্ডিং করা না, বাসার মধ্যে টাইলস করা, আর মসজিদের মধ্যে টাইলস করা না। মসজিদের মধ্যে বসলে শান্তিটাই ভিন্ন, বাসার মধ্যে গেলেই মনে হয় অমুকে টাকা পাবি, কে জানি ফোন দেয়, পেটের মধ্যে ব্যথা করে, বিবিটা সলচাচারি করে, মেয়েটারে বিয়ে দিলাম, ছেলেটা কথা শুনে না, ঠিক কিনা? আরো জোরে কর, দুনিয়ার টেনশন। কিন্তু এমন একটা ঘর, ওর মধ্যে বসার সাথে সাথেই ঘুম আসে। ইমাম সাহেব বলে, দাদু তুমি কি ঘুমাইতেই আসো? ইমাম সাহেব আসে না, বুড়াদের সঙ্গে মহাব্বত আসে না, না আসে না, তুমি কি ঘুমাইতে আসো? বলে দাদা তুমি মনে কোনো কষ্ট নিও না, আলেমদেরকে মহাব্বত করি, আলেমদেরকে মহাব্বত করি, ভালোবাসি। মসজিদ করে আসলেই তো আমার ঘুম আসে, এই মাত্র ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে তারপরে মসজিদে আসলাম, আসার সাথেই ঘুম এসে গেল, বুঝলাম না। হুজুর বলে হ তুমি তো মিছে কথা বলে বুড়ে কালে। সুবহানাল্লাহ জোরে কন। বলে না দাদু তুমি বিশ্বাস করবা না, মাত্র ঘুমায় আসলাম। ইমাম সাহেব বলে দোস্ত তুমি ঘুমাও নাই, তুমি ঘুমাও নাই, মসজিদের ফেরেশতারা হাত এবং পায়ের মধ্যে মাথার মধ্যে যখন রহমতি বরকতে হাত বুলিয়েছে, আমার আল্লাহ কুদরতি ঘুম তোমার চোখের মধ্যে লাগায় দিয়েছে।
তুমি কি মনে করেছো? বাচ্চা এক কদম দুই কদম করে করে চলে গেছে বাচ্চার নিজের বাসায়। ভালো লাগতেছে আপনাদের? না ছেড়ে দিব? ভালো লাগতেছে? আমার বন্ধুরা রে, এবার বাচ্চা এক কদম দুই কদম করে করে যেই সচিব সাহেব দাওয়াত দিতে হাজির হয়েছিলেন তার সামনে মুখোমুখি দেখা। এবার বলে, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার মনটা কি খারাপ? বলে না। বলে স্যার যেই হুজুরকে আমরা গ্রেফতার করেছি সেই হুজুরের খবর কি? এবার বলে, এ সচিব সাহেব আপনি কি দেখে আসবেন? খবরটা আমার কাছে বলবেন, আমি রেস্টে গেলাম। আল্লাহু আকবার, জোরে কর। আমি রেস্টে গেলাম, আপনি খবর নিয়ে আসবেন। এবার সচিব সাহেব এক কদম দুই কদম করে করে হুজুরের বাসার দিকে আসতেছে, জেলখানার দিকে আসতেছে। দূর থেকে তাকাই দেখে হুজুর নামাজ পড়ে, কুকুরটা বসে আছে। হুজুর নামাজ আদায় করে, কুকুরটা বসে আছে। দেখেন বাচ্চা যখন আসলো জেলখানা তখন ছিল না, তামাম এলাকাটা ফাঁকা। যখন সচিব আসলো এখন দেখে কুকুর বসে আছে, হুজুর নামাজ পড়ে, হুজুর নামাজ পড়ে। বাচ্চা মিথ্যা কথা বললো না সচিব মিথ্যা কথা বললো? কি পেঁচ লাগছে না? আরো জোরে কর, পেঁচ লাগছে না? বাচ্চা দেখছে জেলখানাও নাই, হুজুরও নাই, এলাকা ফাঁকা। আর সচিব দেখছে হুজুর নামাজ পড়ে, কুকুর বসে আছে। এখন ঝগড়া লাগবে, মীমাংসা করবে কি? কথা বলেন না কেন? এটা সমাধান দিতে দুই ঘন্টা লাগবে, এটা সমাধান দিতে দুই ঘন্টা লাগবে, ভিতরে সব ধুলাই হয়ে যাবে, ধুলাই। আল্লাহ আকবার, জোরে কর। এবার সচিব বলে, কি ব্যাপার, আমি রেখে আসলাম যেখানে, এইখানে পরিবেশ এমন হওয়ার কথা না, এই কুকুর তো এরকম করে ব্যবহার করার কথা না, এই কুকুরের মাথা তো পাঁচ হাজার পাওয়ার। এবার সচিব বলে, কি ব্যাপার, এই কুকুরের সঙ্গে কি অন্য কোনো আদান প্রদান হয়েছে নাকি? কারণ এখন তো ইঞ্জেকশন দিলে অনেক কিছু হয়ে যায়, যায় কি যায় না? হয় কি হয় না? ইঞ্জেকশন দিলে মানুষ মারা যায়, ইঞ্জেকশন দিলে মানুষ সুস্থ হয়। আমি ওদিকে যাব না। আমার বন্ধুরা, আমার ভাইরা, অন্তর দিয়ে শোনো, এক কদম দুই কদম করে করে সচিব যখন গিয়েছে, বলে স্যার খাজা কুতুবউদ্দিন কাকির বাসার সামনে গেলাম, গিয়ে দেখি খাজা কুতুবউদ্দিন কাকি নামাজ আদায় করে, কুকুরটা বসে আছে। কুকুর তো বসে থাকার কথা না। কিতাবের মধ্যে লেখেন, এর মধ্যে একজন লোকের নাম ছিল রায়হান। রায়হানকে কুকুর ইঞ্জেকশন দিয়েছে। বাচ্চা বলে, বেটা কান সা ছড়ায় ফাটাই ফেলবো। মানে আমাদের ফরিদপুরের ভাষা। আপনাদের এখানে কি বলে? মাথা গরম হলে কি বলে? বেটা যা, কোনটা বলে? আরে একটা ভাষা বলেন না মারে, কি বলে? কথা বলেন, কি বলে? সচিব বলে, জীবনেও তো কোনোদিন এমন ব্যবহার বাচ্চা আমার সাথে করে নাই, মাথা কি বেশি গরম? বিবির সাথেই সমস্যা না আমাদের সাথেই সমস্যা? তো তদন্ত করা দরকার। কি করা দরকার? তদন্ত করতে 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 মাদ্রাসার ভিতরে পাইছে কুরবানির ছুরি। কি পাইছে? আর কিছু পাই নাই। কি পাইছে? কুরবানির ছুরি পাইছে। ওদিকে যাব না। এবার বলে, ও ও সচিব, তুমি যে বললাম হুজুর নামাজ পড়ে, কুকুর বসে আছে, তুমি কি সত্য বলছো না মিথ্যা বলছো? সচিব বলে, স্যার যদি আপনি বলেন আমি আর একবার গিয়ে আমি পরীক্ষা করে আবার আপনাকে বলতে অনুমতি চাই। বাচ্চা বলে, ওরে সচিব, আবার না, দুইবার না, তিনবার না, দশ বার তুমি যাও, প্রয়োজনে আর একজনকে সাথে করে নিয়ে যাও। রায়হানকে সাথে করে দ্বিতীয়বার যখন গিয়েছে, দ্বিতীয়বার গিয়ে দেখে হুজুর নামাজ পড়ে, কুকুরটা পাশে বসে আছে দারোগার মতন। আল্লাহ আকবার জোরে বলে, আর জোরে বলে আল্লাহ আকবার। তাদের রক্তদারি বারকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে কে বাবাসি খোদাবাস। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, বারবার কেন তুমি দোয়া করো না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না। আমার বন্ধুরা এবার রায়হানকে নিয়ে হাজির হয়েছে। তাকাই দেখে হুজুর নামাজ আদায় করে, কুকুরটা বসে আছে। রায়হান বলে, ভাই বারবার এক কথা মজা লাগে না, চলো বাচ্চার কাছে গিয়ে বলি। আমার বন্ধুরা, আমার ভাইরা, সূরাতুল কাফিরুন পড়েছি, বাংলা তর্জমা দেখবেন, সুন্দর করে দেখবেন। তুমি যেই প্রভুর কথা শোনো, আমি সেই প্রভুর কথা শুনি না। তুমি যেই প্রভুর ইবাদত করো, আমি সেই প্রভুর ইবাদত করি না। তুমি যেই প্রভুকে ডাকো, আমি সেই প্রভুকে ডাকি না। কথাগুলি কেমন হইল? তোমার প্রভুকে আর খাজা কুতুবউদ্দিন কাকির প্রভুকে, বাদশার প্রভুকে আর খাজা কুতুবউদ্দিন কাকির প্রভুকে স্যার কি ব্যাপার, হুজুর কোথায়? বলে স্যার হুজুর তো নামাজ পড়ে। বাচ্চার মাথা খারাপ হয়ে গেছে কি গেছে না? বাচ্চা থেকে হুজুরও নাই, জেলখানাও নাই, সব ফাঁকা আর ফাঁকা। কথার কাজের মধ্যে মিলছে, আরো জোরে বলেন মিলছেন। এবার বাচ্চা বলে তোরাও যাবি আমিও যাবে, তোমরাও যাবা আমরাও যাব। এবার বাচ্চাও যায়, সচিবও যায়, রায়হানও যায়। তিনজন যখন একসঙ্গে রওনা হয়েছে, আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বারবার একটা কথা বারবার আপনাদেরকে জিজ্ঞেস করি, যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে, আরো জোরে কন, আরো জোরে বলেন, যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতন মানে। এবার বাদশাও যায়, রায়হানও যায়, এবার সচিবও যায়, তিনজনই যখন এক কদম দুই কদম করে করে সামনের দিকে গিয়েছে, জায়গায় হাজির হয়েছে। এবার গিয়ে দেখে আগে তো জায়গা ছিল আর জমিন ছিল, এবার জায়গাও নাই জমিনও নাই, তামাম জেলখানাটা আমার আল্লাহ পানি দিয়ে ভরে দিয়েছে। এবার বাচ্চা বলে, ও রায়হান রে, কোন হুজুরকে ধরে আনলি, কোন হুজুরকে আটকাইলি? মিথ্যা বললো মিথ্যা, সত্য বললো সত্য। এই প্রশ্নের উত্তর হুজুর ব্যতিরেকে দিতে পারবে না, হুজুর ছাড়া বলতে পারবে না, হুজুর ছাড়া কেউ ইয়ের বিবরণ দিতে পারবে না। আল্লাহ আকবার জোরে বলে।